এইটা হচ্ছে আমাদের লাল চিনির 1 কেজি করে প্যাকেট, ঠিক আছে। আমাদের চিনির এখন বর্তমানে যে চিনি আমাদের কাছে স্টক আছে, এটা হলো আপনার সেইটার কোয়ালিটি আর কি। যারা কোয়ালিটি দেখতে চান যে আসলে আমাদের চিনিগুলো কীরকম হবো, আর আমি একদম আছি আমাদের আখ খেতে, ঠিক আছে। আমাদের এগুলো নিজস্ব আখ, এগুলো আমাদের নিজস্ব আখ, আমি একদম আখ ক্ষেতের ভিতরে আছি। চিনিটা আমি পরে দেখাইতেছি, কোয়ালিটি আমি পরে পরে দেখাইতেছি। আমি আখ সম্পর্কে একটু কথা বলে নি। আমাদের আসলে ময়মনসিংহ ফুলবাড়িয়া চিনির জন্য যে আসলে কী জন্য বিখ্যাত, আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই বাজারে তো চিনি পাওয়া যায়, অনেক চিনি পাওয়া যায়, ঠিক আছে। আসলে আমাদের চিনিগুলো আসলে কেন বিখ্যাত আপনার, তার মাঝখানে আমাদের আখগুলা বিখ্যাত। আমাদের আখগুলা বিখ্যাত কারণ হলো আপনার আমাদের ময়মনসিংহ এই ফুলবাড়িয়ার আখগুলো আপনার একদম সোজা থাকবো, একদম দেখেন এই যে আপনার একদম নিচ থেকে একদম উপর পর্যন্ত কিন্তু সোজা, এগুলো কিন্তু কোনো মাটিতে নাই, এগুলো কিন্তু মাটিতে লুটায় পড়ছে না, ঠিক আছে। এই দেখেন মাটি কিন্তু নিচে, এগুলো কিন্তু মাটিতে লুটায় পড়ছে না। আর আরেকটা বিষয় হলো আমাদের প্রতিটা আখের ভেতরেই আপনার এই দেখেন প্রতিটা আখই আপনার দেখা গেছে একটা আবরণ দিয়া, হ্যাঁ এই দেখেন একটা আবরণ দিয়ে আপনার উপরে একটা শুকনা পাতার আবরণ থাকবো, ঠিক আছে। এই দেখেন শুকনা একটা পাতার আবরণ থাকবো, হ্যাঁ। আপনার এই যে পাতার যে আবরণটা থাকে আপনার, এইটা হইলো আপনার এই আবরণটা থাকার কারণে আপনার বাহির থেকে আপনার কোনো প্রকার ধুলাবালি আমাদের আখের গায়ে লাগে না, ঠিক আছে। এই জন্য আমাদের চিনিগুলা, আর এই জন্য আমাদের চিনিগুলো আপনার এরকম ফ্রেশ থাকে, প্লাস হলো আমাদের চিনিতে কোনো প্রকার ধুলাবালি থাকে না। আর যারা চিনিটা একদম কাছ থেকে আমি দেখাই, মানে এগুলো প্যাকেটের ভিতরে দেখে এরকম লাগতেছে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো হলো আপনার একদম আপনার পাউডারের মতো, ঠিক আছে। একদম মিহিদানা, আমি জানি না কতটুকু দেখা যাইতেছে, এগুলো একদম মিহিদানা, ঠিক আছে, একদম মিহিদানা, একদম এই দেখেন যতটুকু আমি জুমে পারতেছি দেখাইতেছি, একদম মিহিদানা, কিন্তু প্যাকেটের ভিতরে আছে তো এই জন্য আপনার এরকম দেখা যাইতেছে। তো আমি তারপরে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এই চিনিগুলো আপনার হলো একদম মিহি দানা, ঠিক আছে। এগুলো আপনার কোনো জমাট বাঁধা না, এই দানাগুলো একদম মিহি থাকবো, একদম পাউডারের মতো থাকবো। এটা অবশ্যই আমি সামনের অন্য একটা ভিডিওতে আমি একদম খুলে দেখাবো, সমস্যা না, একটা ইয়ে পার্টিতে বা যাই হোক আমি খুলে একদম দেখাবো। আপনার এগুলো একদম মিহি দানা থাকবো আর একদম কোয়ালিটি সম্পন্ন। আমাদের চিনিতে কোনো প্রকার ময়লা থাকবো না, ধুলাবালি থাকবো না, এগুলো কোনো কিচ্ছু থাকবো না, ঠিক আছে। এই হলো আমাদের চিনির কোয়ালিটি।